আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এটা বগুড়া জেলার শিবগঞ্জ থানা কিচক ইউনিয়ন সোনারপাড়া বাজারের আজকের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। বহুদিন পরে আমি আবারও ফেসবুকে জয়েন করলাম। আপনারা অবশ্যই দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বিশেষ করে আমার প্রোফাইলে বেশি বেশি ফলো করে দিবেন, যাতে করে আমি আপনাদের ভালোবাসায় এগোতে পারি। অবশ্যই ইনশাল্লাহ এগোচ্ছি। আমি মনিটাইজেশন পেয়েছি, ব্যাংক সেট আপ করেছি। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা যদি পাই অবশ্যই আমি সামনেতে এগোতে চাই ইনশাল্লাহ। এবং আপনাদের মাঝে উপস্থাপন করছি। দেখেন অনেক বয়সী মানুষ এবং চেনা মানুষ সবাইকে আপনারা দেখতে পাবেন এখানে। এটা সোনারপাড়া বাজার, খুবই সুন্দর একটা পরিবেশ আপনারা দেখতে পাবেন। বিশেষ করে যারা বাইরে আছেন তারা অবশ্যই এটা দেখার আগ্রহ হবেন, আমি জানি। তো ঠিক আছে, আমার পেজটাকে এবং আমার প্রোফাইলটাকে অবশ্যই ফলো করে দেবেন। না আজকে না হাটের ভিডিও ছেড়ে দেবো, তাই অনেকগুলা তুলছি। মামো তোমাদের ভিডিও আজকে চলে যাবি পারে।
বাবা
আমি তো তোলা না তুলি রে। সালাম আলাইকুম। হ্যাঁ, তোর বউ দেখবি যে ডাক্তার ভিডিও করে পাঠিয়ে দিছে রে।
আশি টাকা।
কার কার হয়েছে? কার আলু হলো?
দাদা আলু তুলে আসবো, এক তুলে আসবো।
আর দেখো আজ আজ গেল সেটা তাই দেখ কে দানা থাকলো, কে আলু তুলবি?
দাদা ভীমো তাহলে খাতা আরো না।
দুই হাজার ওপরে আছে। হ্যাঁ আমি গেলে গ্যাস ন, কে গেল লোক নাই, আমি গ্যাস ন।
আমি কাছে না
আল্লাহ। হ্যাঁ
কি হলো? অঙ্কা করে দাঁড়ান না করে বালু আড্ডা তোল, বালু আড্ডা তোল।
তোমার তোর ভিডিওটা দেখ, হ্যান্ডসাম থাক দেখি না।
ডিজিটাল লুঙ্গিওয়ালা।
ছোট ধুনা, ছোট ধুনা।
মাছের বাজার কিরকম সেটা শোনো তো।
মাছের বাজার কেঙ্কা বা?
মাছের বাজার কম
কি দুধের দামে দাম
কম কম না লিভার আলি।
খালি পঞ্চাশ।
এ পান, এ পান কত করে? মাছ পান কত করে?
পান বিশ টাকা
এ পান কত করে? সত্তর আশি টাকা বিড়া। দেখো কোটে যায় সত্তর আশি টাকা বিড়ে মূল্য। হয় বা কে পেঁয়াজ কত করে রে?
এবার তিরিশ টাকা করে মিশান কথা
পেঁয়াজ ষাট টাকা যাও, তাহলে কি কবা কয় এই শালার বেটা আর যে খারাপ।
মানে তিরিশ টাকা, তিরিশ টাকা কোটি নিবো।
ও তে দেবা দে। আরে পলিথিন তো এখন এটা সরকার ব্যান করছে, এটা তো এটা তো লেওয়াই হওয়া লাই। হয় এখন দাম হিসাবে দুই কেজি টাকা ওলা। এ মামা হাই রে, আরে মামা আলতে পারে। ও বা ও কাম লয় বা, এটা ফাইন এটা কাম।
ওর দিবে এটা এটা।
ও কি লেই কি লেই আড়াইশো দাও তো, দাও এখন ইন্ডিয়ান বা। হ্যাঁ।